হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম গোপালগঞ্জের জনপ্রিয় একটি রিসোর্ট, যেটি হচ্ছে গোপালগঞ্জ জেলার সদর উপজেলায় অবস্থিত। এটি পুলিশ সুপার বেনজির আহমেদের অবস্থিত নির্মিত একটি পার্ক। চলুন এই পার্কে আজকে আমরা ভ্রমণ করব। আজ ঈদের পরের দিন সেহেতু সেজন্য আজকে ভিড়টা একটু বেশি। চলুন পার্কের ভিতরে কি কি আছে সবকিছু একসাথে ভ্রমণ করব।
আজকে আমাদের যাত্রা শুরু হয়েছিল গোপালগঞ্জ থেকে। গোপালগঞ্জ থেকে বাসে করে আমরা চলে আসলাম জ্ঞানদেশ্বর বাজারে। জ্ঞানদেশ্বর বাজার থেকে তিরিশ টাকার বিনিময়ে অটো করে চলে আসলাম সরাসরি পার্কের সামনে। আমরা আসছি এখন টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে এখন টিকিট সংগ্রহ করব। এখানে প্রতি পিস টিকিট একশো টাকা। তিন বছরের নিচে বাচ্চাদের জন্য কোনো টিকিট প্রয়োজন হয় না। পার্কে ঢোকার সাথে সাথে গার্ড আমাদের সতর্ক করে দিলেন, এখানে কোনো ফুল এবং ফল গাছে হাত দেওয়া যাবে না, দিলে পাঁচশো টাকা জরিমানা হবে। এইদিকে রয়েছে রেল এবং নাগরদোলা। রেলের জন্য একশো টাকা টিকিট ও নাগরদোলার জন্য একশো টাকা টিকিট। ঈদের আনন্দ উপভোগ করতে সবাই চলে এসেছেন এই পার্কে, সেজন্য পার্কে আজ অনেকটাই ভিড় রয়েছে।
কথায় বলতে গেলে পার্কটি প্রকৃতি পরিবেশে রমরমা করা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। সবুজে ঘেরা এই পার্কে ঘুরতে আপনারা চলে আসবেন খুব নিরিবিলি সময়ে।
এখন আছি পুকুরের সামনে, যেটি অনেক জায়গা জুড়ে অবস্থিত। এই পুকুরটির অনেক সৌন্দর্য রয়েছে। এই পুকুরে অনেক সুন্দর করে ঘাট বানানো রয়েছে। এইখানে প্যান্ডেল করা হচ্ছে, কারণ এইখানে আগামী দশ দিন ধরে অনুষ্ঠান চলবে। খুব সুন্দর করে প্যান্ডেলটি সাজানো হচ্ছে। অনেক জেলা থেকে অনেক অভিনেত্রী এবং অনেক শিল্পী আসবেন এইখানে। প্রকৃতির সান্নিধ্য যেখানে, সেখানেই হৃদয়ের শান্তি। আর হৃদয়ের শান্তির জন্য চলে আসলাম আমরা এই পার্কে। এই পার্কে অসাধারণ প্রকৃতি দৃশ্য দেখতে পেলাম। এখানে দিগন্ত জুড়ে প্রকৃতির সমারোহ এবং বাতাসে মিশে আছে প্রকৃতির ঘ্রাণ। এটা কিন্তু লিচু আম বলা হয়। এই আমটি দেখতে অনেক সুন্দর।
নানান ধরনের ফল এবং ফুলের গাছ রয়েছে। এখানে নিষিদ্ধ করা আছে যে আপনারা ফল এবং ফুলে হাত দেবেন না। যদি হাত দেন বা ছিঁড়েন তাহলে আপনার পাঁচশো টাকা জরিমানা হতে পারে। দেখুন এখানে কিন্তু সিরিয়াল দিয়ে শুধু আম, আম গাছ, যা একবারেই সুন্দর।
আমরা এখন আছি জাম্বুরা বাগানে। এখানে অনেকগুলো জাম্বুরা গাছ রয়েছে।
যে ফলটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে জাম্বুরা। অনেকে এটিকে গ্রাম্য ভাষা বা আঞ্চলিক ভাষায় সুলমা বলে থাকে। আমাদের এটা জাম্বুরা।
এখন আছি পার্কের সুন্দর একটি জায়গায়, যেখানে আরবিতে অনেক কিছু লেখা আছে। যেহেতু আমি আরবি পড়তে পারি না, সেহেতু বলতে পারতেছি না এটা কি লেখা। আপনারা যদি জানেন জানিয়ে দেবেন। এই পার্কে অনেক লোকের সমাগম রয়েছে, কারণ আজ ঈদের পরের দিন। ঈদের পরের দিন ঈদের আনন্দ ভাগাভাগি করতে সবাই চলে এসেছেন এই পার্কে।
এই পার্কটি
গোপালগঞ্জ জেলার একটি অন্যতম পার্ক হিসেবে পরিচিতি পেয়েছে, কারণ এই পার্কটিতে রয়েছে সবুজে ঘেরা নানান ধরনের পরিবেশ। আমরা এখন যে জায়গাটিতে আছি এটি দেখতে অনেকটা পাহাড়ের মতনই তৈরি করা হয়েছে। এখান থেকে আপনাদের পুরো ভিউটা দেখাবো। আমরা সমতল থেকে অনেকটাই উপরে আছি এখন। উপর থেকে পার্কটি দেখতে অনেক সুন্দর লাগছে, যেদিকে তাকাই শুধু সবুজ দেখা যাচ্ছে। অনেক সুন্দর এই পার্কটি। আমরা চলে আসলাম এখন রেস্টুরেন্টের দিকে। এখানে আমরা যাচাই করব খাবারের মান কেমন এবং দামও কেমন। ফুচকা একশো টাকা প্লেট।
রেস্টুরেন্টের উপরে গিয়ে দেখবো কি কি খাবার এখানে পাওয়া যায়। চলুন। রেস্টুরেন্টের উপর থেকে পার্কের ভিউটা খুব সুন্দরই লাগে। প্রকৃতি ভরা এই পার্কে খুব সুন্দর, মানে ঘুরলে আপনার মন অনেক সুন্দর হয়। রিসেপশনে
রেস্টুরেন্টের ভিতর থেকে পার্কের ভিউটা অনেকটা সুন্দর দেখাচ্ছে।
হাই দিয়ে দাও।
আমরা রেস্টুরেন্টের ভিতরে বসে ওয়েট করছিলাম কখন ওয়েটার আমাদের মেনু দেবে। মেনু কিন্তু চলে এসেছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি বাইরের থেকে খাবারের দাম অনেকটাই বেশি। রেস্টুরেন্টের ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম বোটের দিকে। এখানে একশো টাকার বিনিময়ে এক ঘন্টার জন্য বোট পেয়ে যাবেন।
জায়গায় আছি, এটি হচ্ছে হলঘর। এখানে পিকনিক করার জন্য এই স্পেসটি ভাড়া নেওয়া হয়। জায়গাটি অনেক সুন্দর। ও জায়গাটি আপনারা পিকনিক যারা করতে আসবেন তারা এখানকার ভাড়া নিয়ে থাকেন। এক ভিন্ন রকম ফল, এটির নাম আমার জানা নেই, আপনারা যদি জানা থাকেন কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন।
ঘোড়ার পিঠে চড়ে অনেকেই ছবি তুলছেন। এখন যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য ঘন্টা প্রতি হিসেব করে ভাড়া দেওয়া হয়। এখানে সিরিয়াল দিয়ে অনেকগুলো ঘর রয়েছে। বরাবরের মতো পার্কের ভিড়টা কিন্তু লক্ষণীয়। আর ওই দূরে যেটা দেখা যাচ্ছে ওটি হচ্ছে ঝর্ণা। ঝর্ণার নিচে রয়েছে সুইমিং পুল। সুইমিং পুলে আমরা এখন সুইমিং করব। পুরো পার্কের সৌন্দর্য কিন্তু এখানে। এই সুইমিং পুলের কারণে অনেকে এখানে ঘুরতে আসেন, আর আমরাও চলে আসলাম এই সুইমিং পুলের কাছে।
সুইমিং করার জন্য নারী এবং পুরুষের জন্য চেঞ্জ করার জন্য সুন্দর স্পেস রয়েছে।
তিনশো টাকা করে টিকিট নিয়ে আমরা এক ঘন্টার জন্য সুইমিং করতে যাচ্ছি। চলুন আজকের সুইমিংটি আপনাদের সাথে শেয়ার করব। আমরা বাড়িতে কিন্তু অনেক সময় অনেক জায়গায় ভিজে থাকি, যেমন বৃষ্টি হলে আমরা কিছু কিছু সময় বৃষ্টিতে ভিজি, কিছু কিছু সময় পুকুরে গোসল করি, কিছু কিছু সময় নদীতে গোসল করি। কিন্তু এখানে গোসল করার অনুভূতিটা একবারেই অন্যরকম। এইখানে যারা সুইমিং করতে আসবেন তারা অবশ্যই এক্সট্রা জামা কাপড় নিয়ে আসবেন, কারণ এখান থেকে জামা কাপড় পাওয়া যায় না, আর জামা কাপড় পাওয়া গেলেও সেগুলো আপনার পরিধানযোগ্য হবে না।
এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত।
দুই এপ্রিল থেকে আট এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত যেসব শিল্পী।
সুইমিং করতে কার না ভালো লাগে, আর সেটি যদি হয় কোনো জনপ্রিয় জায়গায় তাহলে তো কথাই নাই। আশেপাশে অনেক লোক দাঁড়িয়ে আছে সুইমিং করার জন্য। আমরা উঠলেই তাদের সময় শুরু হবে এবং তারা টিকিট নিয়েই সুইমিং করতে চলে আসবে। আমরা এখানে বিশ মিনিটের মতো সুইমিং করেছি। এইখানে এসে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন।
মানসিক প্রশান্তির জন্য ঘোরার দরকার আছে। আমরা আজ ভালোই এনজয় করলাম। এখন আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেছে। আর এখানে কিন্তু রাতের ভিউটা একটু অন্যরকম হয়ে থাকে। দেখুন, রাতে সব জায়গায় লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেজন্য ভিউটা অন্যরকম দেখাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।